আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার এই গাছটাতে আমি কি পরিমাণে সার দেবো, এটা আমি 2 মাস পর পর মোটামুটি বা তারও বেশি সময় পর পর সারটা ইউজ করি। এই যে গাছটা অনেক সুন্দর ফলন আসছে, তো আমাদেরকে এই ফলগুলো যাতে বড় হয় তার জন্য খাবার দিতে হবে। এখানটায় সবচেয়ে আগে যে ফলটা আসছিল ওটা মোটামুটি সাইজটা দেখাই। এই যে মোটামুটি বড় হয়ে গেছে। এটা সুপার ভাগুয়া জাতের হইলেও ভালোই মোটামুটি বড় হয়। এই যে পাকিস্তানি আনার মতো অত বড় হয় না, কিন্তু ভালোই বড় হয়, মোটামুটি 200 গ্রামের কাছাকাছি চলে যায়। তো এগুলো অবশ্য ড্রামে দেওয়া হবে সামনের বছর, যাতে রেজাল্ট আরও ভালো পাওয়া যায়, ফলন ভালো হবে, আরও সাইজটা ভালো হবে। তো আমার গাছের এই যে পাতার ঘনত্ব আছে, ফলে মোটামুটি ভালোই ফল সেট হয়েছে। তো সেই অনুযায়ী গাছের বয়স, এটার বয়স 3 বছর প্লাস হবে। তো বয়স, তারপরে ফল যে পরিমাণে ধরছে তার উপর ডিপেন্ড করে, প্লাস এটা কত বড় পাত্রে আছে তার উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদেরকে সারটা মেজারমেন্ট করতে হবে। তো আমি কি পরিমাণে দিলাম এই গাছটাতে কি পরিমাণে দিলাম সেটা দেখাই দেবো। তো এখানে সার দেওয়ার জন্য আমি হচ্ছে মোটামুটি হাফ কেজির মতো হচ্ছে গোবর সার নিছি। এটা হচ্ছে পুরনো, মোটামুটি ভালোই পুরনো গোবর সার, তাও যেন কোনো ক্ষতি না হয়। এখানকার হচ্ছে অনেক ব্যাকটেরিয়াল বা ছত্রাকের আক্রমণ, যদি কোনো কীট পতঙ্গ থেকে থাকে, এই জন্য আমি দুইটা ব্যবস্থা এখানে নেবো। সেটা হচ্ছে ছত্রাকনাশক দেবো, আর একটা হচ্ছে কীটনাশক, মানে গুঁড়া কীটনাশক যেটা ফুরাডান, ওইটা দেবো। তো এখানে আমি ঢেলে নিছি কোনটা কী পরিমাণে, আসলে পরিমাণটা একদম নির্দিষ্ট না, আমি একটা গাছের বয়স, গাছের কোন পাত্রে রাখা হয়েছে, গাছের গ্রোথ কেমন তার উপর ডিপেন্ড করে সারটা দেওয়া পছন্দ করি। ওইটা আসলে গাছটা দেখে বুঝতে হবে। তো আমার হাতে এটা আছে হচ্ছে ড্যাপ, এই যে ড্যাপ মোটামুটি এখানে একটা চামচের চেয়ে একটু কম হবে, আরেকটু দিব, আরেকটু দিব। তো আমি এখানে আরেকটু ড্যাপ দিচ্ছি, এই অতটুকু, তার সাথে আর এই সামান্য পরিমাণ, এই একটা গাছ আমার যতটুকু নিতে পারবে সেই অনুযায়ী আমি দিব। কারণ আমি এই সারগুলো হচ্ছে 2 মাস পর পর ব্যবহার করি, তো সেই অনুযায়ী আমাকে সারটা একটু বুঝে শুনে দিতে হবে। 2 মাসও অনেক সময় তারও বেশি হয়ে যায়। আর এটা হলো গিয়া টিএসপি, বেশি দেই নাই, কত হবে আর একটু কমাই দিই। ড্যাপ টিএসপি, ড্যাপ হচ্ছে ডাইঅ্যামিনো ফসফেট আর টিএসপি হচ্ছে ট্রাইঅ্যামিনো ফসফেট। তো এই পরিমাণ দিয়ে দিলাম। এরপরে এখানে হচ্ছে আমি নিয়েছি সালফার, এটা কত হবে, একটা চামচের 4 ভাগের 1 ভাগ, এটা হচ্ছে সালফার। এখানে আছে জিঙ্ক, অনেক কম পরিমাণে, এটা খুবই কম পরিমাণে লাগে, হতে পারেন চুটকি পরিমাণে দিতে আর কি, মনে হয় এখানে 1 গ্রামও হবে না, অনেক কম পরিমাণে। এই যে জিঙ্ক, এগুলো অনুখাদ্য, অনেক কম পরিমাণে লাগলেও লাগে, অবশ্যই লাগে, কিন্তু অনেক কম পরিমাণে। এটা হচ্ছে বোরন, এটা হচ্ছে স্প্রে করেও দেওয়া যায়, এটা হচ্ছে মাটির সাথে মিক্স করে দেওয়া যায়। আমি এবার যেহেতু একবারও স্প্রে করি নাই এখন পর্যন্ত, ফল বড় হওয়ার পর থেকে, সেট হওয়ার পর থেকে, তাই আমি মোটামুটি 2 গ্রামের কাছা, 2 গ্রাম হবে না, 1 গ্রামের মতো দিচ্ছি। এটা হচ্ছে পটাশ, পটাশটা বেশি লাগে, এর আগে আমি পটাশ দিয়েছি, যার কারণে এখানে একটু কম দেওয়া হচ্ছে। এখানে এটা হাফ চা চামচ থেকে একটু বেশি হবে। এটা হচ্ছে পটাশ। এরপরে আমরা দিব এই যে এটা হচ্ছে ছত্রাকনাশক ম্যানসার, আমি ইউজ করতেছি এই ছত্রাকনাশকটা। আর সাথে হচ্ছে ফুরাডান, এই ফুরাডান এইটুকু দিলেই না। তো তারপরে হচ্ছে কিছু ইউরিয়া দিতে হবে নতুন পাতাগুলোর গ্রোথের জন্য। ইউরিয়া মোটামুটি এই পরিমাণে, এটা হবে 1 চা চামচের মতো ইউরিয়া।
এই মোটামুটি দিয়ে দিলাম। যেহেতু পটাশ আমি দিছি তাই লাল পটাশটা আর দিচ্ছি না, সাদা পটাশটাই বেস্ট। হ্যাঁ, লাল পটাশের চেয়ে যেটা হচ্ছে এমওপি, মিউরেট অফ পটাশ, ওইটাতে ক্লোরিনের পরিমাণ থাকে একটু, তো এই ক্লোরিনের কারণে পাতায় একটু সমস্যা হয়, গাছে একটু ক্ষতি হয়, কিন্তু পটাশ একটু কাজে লাগে এই। আর সালফেট অফ পটাশে আমাদের এটা সালফেট অফ পটাশ, এখানে হচ্ছে সালফেটেরও প্রয়োজনীয়তা এখানে হচ্ছে মিটাই যাচ্ছে, আবার পটাশটাও তো লাগবেই। তো এই সাদা পটাশটা আমি প্রেফার করবো, এটা লাল পটাশ থেকে খুবই ভালো। তো এটাকে এখন মিক্স করে নিতে হবে। মোটামুটি হাফ কেজির মতো গোবর সার আছে এখানে, তো এটাকে সুন্দর করে মিক্স করে নেব। তো অ্যাট লাস্ট আমি আরেকটা জিনিস অ্যাড করা ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তো ম্যাগনেসিয়ামটা মোটামুটি অল্প অল্প পরিমাণ দেবো। ম্যাগনেসিয়াম, পটাশিয়াম অ্যান্ড ক্যালসিয়াম এগুলো হচ্ছে সাইট্রাস জাতীয় উদ্ভিদের খুবই পছন্দের খাবার, তো সাইট্রাস এগুলো বেশি দিতে হবে। এখানে মোটামুটি কম ম্যাগনেসিয়ামটা হচ্ছে গাছ যে পাতা হচ্ছে গাছ যে পানি শোষণ করে সেই পানিটাকে ভেঙে ওখান থেকে খাবার তৈরি করতে সাহায্য করে আলো শক্তি নিয়ে। তো এখানে মোটামুটি কত হবে, 1 গ্রামের মতো হবে, এটা দানাদার ম্যাগনেসিয়াম, তো সেটা দিয়ে দিলাম। তো আমি এখান থেকে চতুর্দিকে মাটিগুলো সরাই নিচ্ছি অতি সাবধানে। এই ফিডার রুটগুলো হচ্ছে ছিঁড়ি নাই, ড্যামেজ করি নাই। এই রুটগুলা ছিঁড়লে একটু সমস্যা হবে এই সময়টায়। যখন আমরা হার্ড প্রুন করে দেবো, তখন যে খাবার দেবো তখন এক্সট্রা রুটগুলো আমরা ছিঁড়ে দিয়ে মানে রুট প্রুন করে দেবো। এখন দরকার নাই, এখন শুধু খাবারটা দিব। অনেক ধীরে সুস্থে এই কাজ করে মাটিটা। এখন আমি এটাতে মোটামুটি পানি দিয়ে পুরো গোড়াটা ভিজিয়ে দেবো আর কি। ধীরে ধীরে পানি দিতে হবে, মাটি খুব একটা নড়ানোর দরকার নাই। এখন আজকে যেহেতু সারটা দিলাম তো বেশি পরিমাণে পানি দেওয়ার দরকার নাই, আমরা 1 লিটারের মতো পানি দিলেই না। গোড়াটা আমরা ভিজাই দিছি। গাছটার গোড়া চতুর্দিকে অনেক ডালপালা, তো ভিডিও করা একটু সত্যি কষ্টকর, তো আপনি একটু ম্যানেজ করে দেখি। তো এখানে আমি দেখাই মোটামুটি ফলগুলো যেগুলো বড় হচ্ছে আর কি। এই যে এখানে এক এক সময় আসতে এই জন্য এক একটার গ্রোথ এক এক রকম, আগে পিছে হয়ে পাকবে, এটাই ভালো, একসাথে পাকলে সমস্যা। নতুন পাতাও আছে, সেটার গ্রোথও হচ্ছে। এগুলো ফিউচারে হচ্ছে কেটে হার্ড প্রুন করে এটা হচ্ছে ফলের ডাল বানানো যাবে ইন ফিউচারে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আমি এইরকম করে সার 2 মাস পর পর, মোটামুটি 2 মাস পর পর, 1 মাস পর পর দিলে আমি যে পরিমাণটা দিচ্ছি গোবর সার এগুলোর পরিমাণটা কমাই দিতে পারেন। যেহেতু 2 মাস পর পর দিচ্ছি তো সেই অনুযায়ী আমি যে পরিমাণটা দিচ্ছি এটা ঠিক আছে, এই পরিমাণ পানি এবং এরকম বয়স্ক গাছের জন্য।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।